আমার কাছে মনে হয় সরকার এক ধরনের সিদ্ধান্তহীনতায় ভুগছে। তারা হয়তো দায় নিতে চাচ্ছে না, তারা মনে করছে আমরা যদি সিদ্ধান্ত নিই সেটি যদি কোনো দলের বিরুদ্ধে যায় সেই দল তো আমাদেরকে শত্রু মনে করতে পারে। এই ভাবনার জায়গা থেকে মূলত তারা সিদ্ধান্তে উপনীত হতে পারছে না। আজকে দিনব্যাপী যে আলোচনা হয়েছে, আমি সর্বশেষ বলি, সরকারের পক্ষ থেকে আমাদের সামনে অর্থাৎ ঐক্যমত কমিশনের পক্ষ থেকে যে খসড়া চূড়ান্ত অভিমত দেওয়া হয়েছে, আজকেও এটি আলী রিয়াজ স্যার বলেছেন যে এটা আসলে সরকারের মানে চূড়ান্ত সিদ্ধান্ত না, জাস্ট এইটি আলোচনা করার জন্য দিয়েছেন। এর আগেও তারা চারটি বিষয়ে আলোচনা করেছেন যে জুলাই জাতীয় সনদ অধ্যাদেশের মাধ্যমে, নাকি নির্বাহী আদেশে, নাকি গণভোটের মাধ্যমে, নাকি বিশেষ সাংবিধানিক আদেশে বাস্তবায়ন করা হবে। সেই চারটাকে এখন একটা জায়গায় আনা হয়েছে এবং সেখানে একই সাথে সাংবিধানিক অর্ডারের কথা বলা হয়েছে এবং এই সাংবিধানিক অর্ডারকে আইনগত ভিত্তি দেওয়ার জন্য গণভোটের কথা বলা হয়েছে। একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট, সেখানে হা বা না ভোট নেওয়া হবে। এবং সবথেকে দুশ্চিন্তার বিষয় হলো, এখানে উল্লেখ করা হয়েছে যদি গণভোটের মাধ্যমে জনগণ এইটাকে রিসিভ করে, গ্রহণ করে, তাহলেই শুধুমাত্র এর আইনগত ভিত্তি দেওয়া হবে। কিন্তু আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি এরকম নজির রয়েছে যে গণভোটের মাধ্যমে অনেক কিছু আসলে বাস্তবায়িত হয়নি। আমাদের সন্দেহ সংশয় রয়েছে, বিশেষ করে হয়তো আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রমকে নিষিদ্ধ করা গেছে, কিন্তু আওয়ামী লীগের তো একটা অংশ ভোট দেয়, তাদের ভোটার রয়েছে, নানান ধরনের চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। জুলাই সনদ বাস্তবায়ন না করার জন্য নানান মহল নানান ধরনের চক্রান্ত করতে পারে, যাতে করে না ভোট না ভোটের সংখ্যা বেশি হয়। আমরা মনে করি সরকারের উপরে জনগণের ম্যান্ডেট রয়েছে, গণ অভ্যুত্থানের থেকে বড় ম্যান্ডেট আর কোনো কিছু হতে পারে না। সুতরাং সরকারকে জুলাই সনদের বাস্তবায়ন এবং আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। সর্বশেষ বলবো, সব কিছুর হয়তো বাস্তবায়ন এই সরকার পারবে না, কিন্তু এই সরকারের আমলে যা কিছু অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব সেটি করতে হবে। আর যা কিছু সরকার বাস্তবায়ন করতে পারবে না, আগামীতে যেই ক্ষমতা আসুক না কেন, এমন আইনগত বন্দোবস্ত সৃষ্টি করা যাতে করে সেই সরকার বাস্তবায়ন করতে বাধ্য থাকে। এখন সরকার যদি এই আইনগত ভিত্তিটা জুলাই সনদের দিয়ে যায় এবং জাতির সামনে যদি সবগুলো দল কমিটমেন্ট রাখে, যে ধরনের আয়োজন হয়েছে আমরা দেখেছি জাতীয় সংসদ ভবনে জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে, ঠিক আইনগত ভিত্তি দেওয়ার পরে যদি জাতীয় সংসদ ভবনে এই